আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে সিনিওর অফিসার দুই হাজার বাইশ ভিত্তিক যে ম্যাথগুলি ছিল সেই ম্যাথগুলি সলভ করতেছি। তো প্রথম কোশ্চেনটা যেখানে কি বলছে যে একটি কলেজের একশো জন নবীন শিক্ষার্থীর মধ্যে তিরিশ জন গণিত নিয়েছে, চল্লিশ জন ইংরেজি নিয়েছে, পনেরো জন গণিত ও ইংরেজি উভয় বিষয় নিয়েছে। এখন আমাদের ক নম্বরে বের করতে বলছিল হচ্ছে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে, গণিত বা ইংরেজি। আর খ নম্বর আমাদেরকে বের বের করতে হবে কতজন গণিত বা ইংরেজি কোনোটাই নেয়নি। এটা হচ্ছে আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে খুব ইজিলি করতে পারি। তাহলে আমরা ভেন ডায়াগ্রাম আঁকি প্রথমে একটা। তো এটা হচ্ছে আমাদের টোটাল কতজন হচ্ছে এখানে আছে স্টুডেন্ট আছে কতজন, একশো জন। তাহলে মনে করি আমরা এইটা মনে করি যে হচ্ছে আপনার ম্যাথ, আর এইটা মনে করি যে আমরা হচ্ছে ইংলিশ। তাহলে এটাকে ধরি আমরা ম্যাথ, এটাকে ধরি আমরা ইংলিশ, আর এটাকে ধরি হচ্ছে নো, যারা কিছুই নেয় নাই। তাহলে এটাকে হচ্ছে আমরা নাম্বার দিয়ে হচ্ছে দিই এখানে কত এ, এটা বি, এটা সি। তাহলে দেখেন একশো জন নবীন শিক্ষার্থীর মধ্যে তিরিশ জন নিয়েছে গণিত, তাহলে তিরিশ জন গণিত, তাহলে এটা গণিত না, ম্যাথ কতজন নিয়েছে তিরিশ জন, তিরিশ জন মানে কত এ প্লাস সি। হ্যাঁ, আবার হচ্ছে চল্লিশ জন নিয়েছে ইংরেজি, চল্লিশ জন নিয়েছে ইংরেজি, তাহলে ইংলিশ কতজন নিয়েছে চল্লিশ জন নিয়েছে ইংলিশ, তাহলে বি প্লাস সি। এবং উভয় উভয় বিষয় নিয়েছে কতজন পনেরো জন, উভয় বিষয় নিয়েছে পনেরো জন, উভয় মানে কত সি, যেটা দুইটাতেই কমন, তাহলে সি কত ফিফটিন। এ হয়ে গেল আপনার অঙ্ক, আমার অঙ্ক তো অলরেডি হয়ে গেল। একটু নিচে নিয়ে যাই, নিচে নিয়ে যাই। তাহলে দেখেন সি ইকাল টু কত বললাম ফিফটিন। তাহলে আমরা হচ্ছে এখানে নাম্বার মান বসাই দিই, তাহলে এ প্লাস সি, তাহলে এ প্লাস সি সমান কত থার্টি, তাহলে এ প্লাস সি কত হচ্ছে পনেরো যোগ কত তিরিশ, তাহলে এ সমান কত পনেরো। এটা হচ্ছে কি শুধুমাত্র গণিত নিচে। আবার কি বলছে বি প্লাস সি সমান কত চল্লিশ, আর সি কত পনেরো, তাহলে বি সমান কত হবে পঁচিশ। এখন দেখেন কোশ্চেনে কী চাইছে, কোশ্চেনে চাইছে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে। এখন এখানে যদি বলতো যে কতজন শুধুমাত্র গণিত এবং শুধুমাত্র ইংরেজি নিয়েছে, তাহলে হচ্ছে আমরা কি করতাম এই দুটো যোগ করে দিলেই আমরা পেয়ে যেতাম। কিন্তু এখানে কি বলছে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে, তার মানে কি ইন্ডিভিজুয়াল যারা নিয়েছে তারা তো আছেই, এই যে পনেরো যোগ হচ্ছে পঁচিশ, ইন্ডিভিজুয়াল যারা নিয়েছে তারা তো আছেই, প্লাস হচ্ছে যারা হচ্ছে দুইটা দুইটাই নিছে পনেরো, সেটা হচ্ছে আমাদের এখানে অ্যাড করতে হবে। তাহলে পনেরো পনেরো তিরিশ, তিরিশ আর পঁচিশ কত পঞ্চান্ন, এই পঞ্চান্ন জন হচ্ছে গণিত বা ইংরেজি নিয়েছে। তো আমাদের অ্যান্সার কত পঞ্চান্ন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন কি বলছে কতজন গণিত বা ইংরেজি, কতজন গণিত বা ইংরেজি কোনোটাই না নেই, তাহলে হচ্ছে পঞ্চান্ন জন যদি হচ্ছে আপনার সব সাবজেক্ট নিয়ে থাকে, পঞ্চান্ন জন যদি হচ্ছে একশো জনের মধ্যে যদি হচ্ছে একশো জনের মধ্যে যদি হচ্ছে পঞ্চান্ন জন যদি হচ্ছে গণিত বা ইংরেজি বা গণিত ইংরেজি দুটাই নিয়ে থাকে, তাহলে হচ্ছে একশো জন থেকে পঞ্চান্ন বাদ দিলে আমরা পেয়ে যাবো যারা হচ্ছে কোনোটা নিয়ে নেই। তাহলে এটা অ্যান্সার হবে কত ফর্টি ফাইভ। তাহলে প্রথম কোশ্চেনটার অ্যান্সার হবে ফিফটি ফাইভ, আর পরেরটা হবে কি ফর্টি ফাইভ। এটাই, thank you. চলেন আমরা সেকেন্ড কোশ্চেনটা করি, ফাইভ বি। তো এই কোশ্চেনটা আকারুলের ম্যাথ বইতে হচ্ছে আছে, বা হচ্ছে আমি যে দুইটা হচ্ছে পার্সেন্টেজের ম্যাথ দিয়েছিলাম সেখানের মধ্যে হচ্ছে এরকম দুটো ম্যাথ আমি করে দিয়েছিলাম, হয়তো আপনারা যারা দেখেছেন পারার কথা, তবুও এটা করি। দেখেন কি বলছে, একটি পরীক্ষায় বিশ পার্সেন্ট নম্বর পাওয়া একজন তিরিশ নম্বরের জন্য ফেল করেছে, তিরিশ নম্বরের জন্য ফেল করেছে, আর একজন শিক্ষার্থী তিরিশ নম্বর পেয়ে দশ নম্বরের জন্য ফেল করেছে। পাঁচ নম্বর কত? পাঁচ নম্বর কত? ঠিক আছে, তাহলে দেখেন একটা একটি পরীক্ষায় বিশ নাম্বার বিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে সে, ঠিক আছে। তাহলে মনে করেন টোটাল নাম্বার যে ছিল, মোট নাম্বার মনে করেন যে এক্স, মোট নাম্বার মনে করেন যে হচ্ছে এক্স। এখন সে কী করছে, এক্সের মধ্যে কত পার্সেন্ট পেয়েছে, এক্সের এক্সের টোয়েন্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, এক্সের কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, টোয়েন্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে। এক্সের টোয়েন্টি পার্সেন্ট নাম্বার পায় কত নাম্বারের জন্য ফেল করছে, থার্টি নাম্বারের জন্য সে ফেল করছে। তার মানে তার মানে কি, সে যদি থার্টি নাম্বার, এই যে যে নাম্বারটা পেলো এক্সের টোয়েন্টি পার্সেন্ট, আর যদি থার্টি অ্যাড করেন তাহলে কী করতো, সে পাস করতো, তাই না? তাহলে এখানে থার্টি অ্যাড করে দিই, এটা এটাই তো পাঁচ নাম্বার, এটাই আমাদের পাঁচ নাম্বার। আর আরেকজনের ক্ষেত্রে কি দেখেন, শিক্ষার্থী থার্টি পার্সেন্ট নাম্বার পেয়ে দশ নাম্বারের জন্য ফেল করছে, মানে সে কী করছে, যে মোট নাম্বার যে এক্স ছিল, এই এক্সের কত পার্সেন্ট পেয়েছে, থার্টি পার্সেন্ট, এক্সের থার্টি পার্সেন্ট পেয়েছে, এবং হচ্ছে সে কত নাম্বারের জন্য ফেল করছে, দশ নাম্বারের জন্য ফেল করছে। মানে সে কি, সে কিছু যদি আরও দশ নাম্বার বেশি পেতো তাহলে কী করতো, পাস করতো, তাহলে এটাও পাঁচ নাম্বার, তাই না? তাহলে আপনি দুইটা পাঁচ নাম্বার পেয়ে গেলেন, তাহলে এটাও পাঁচ নাম্বার, এটাও পাঁচ নাম্বার, তাহলে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার সেম। তাহলে এক্সের টোয়েন্টি পার্সেন্ট যোগ থার্টি ইকালস টু এক্সের থার্টি পার্সেন্ট যোগ টেন, এই দুটো সমান হবে প্রশ্ন মতে। তাহলে আমরা হচ্ছে এই সাইড চেঞ্জ করে দিই, thirty minus ten, thirty percent of x minus twenty percent of x, তাহলে এখানে থাকবে বিশ, আর এখানে থাকবে থার্টি পার্সেন্ট অফ এক্স থেকে টোয়েন্টি পার্সেন্ট অফ এক্স গেলে থাকবে হচ্ছে টেন পার্সেন্ট অফ এক্স। তাহলে টোয়েন্টি মাইনাস টেন পার্সেন্টকে আমরা ই করে দিই, ten by hundred into x, দশ দশ কাটা ই করলে হয় কত, এক্স ইন্টু কত, টু হান্ড্রেড। তাহলে টু হান্ড্রেড কি, এই টু হান্ড্রেডটা হচ্ছে আমাদের মোট নাম্বার। তাহলে আমরা মোট নাম্বার যদি বের করে ফেলছি, তাহলে আমরা পাঁচ নাম্বার কোথা থেকে বের করবো, পাঁচ নাম্বার যে কোনো যে কোনো একটা থেকে আমরা বের করতে পারবো ইজিলি। তাহলে এক্স কত, প্রথম থেকে বের করি, এক্স টু হান্ড্রেডের কত percent, twenty percent, twenty percent যোগ হচ্ছে থার্টি, তাহলে দুইশো গুণ টোয়েন্টি বাই হান্ড্রেড যোগ থার্টি, তাহলে কত, দুই করেন চল্লিশ যোগ তিরিশ কত, সেভেন্টি, তাহলে পাঁচ নম্বর কত, সেভেন্টি। এটাই হচ্ছে আপনাদের অ্যান্সার। তাহলে চলুন আমরা পরের ম্যাথটা আসি। পরের ম্যাথটা কি বলছে, যে সমাধান করতে বলছে, সমাধান করতে বলছে যে three by three x plus two plus ten by five x plus one twenty by seven x plus two. তাহলে আমি ডিরেক্ট করি, ডিরেক্ট করতে হচ্ছে এখানে লসাগু নিয়ে নিই, লসাগু কত, three x plus two আর কত ফাইভ এক্স প্লাস ওয়ান, লসাগু নিলাম। তাহলে three x plus two three x plus two কাটা থাকবে কত three into five x plus one, আর এখানে থাকবে কত ten three x plus two equal to twenty one seven x plus two. এটাকে হয়তো আরও অন্য কোনোভাবে সহজভাবে করা যায়, বাট হচ্ছে পরীক্ষার হলে তো এত চিন্তা মাথায় থাকে না, তো হচ্ছে যত তাড়াতাড়ি করার প্ল্যান থাকে, সো আমরা এভাবে করি, দেখি কী হয়। Three x plus two five x plus one থাকবে হচ্ছে fifteen x plus three thirty x plus twenty equals to twenty one seven x plus two. একটু কমাই দিই, এটা থাকবে কত ফিফটিন এক্স থার্টি এক্স কত ফর্টি ফাইভ এক্স প্লাস হচ্ছে কত টোয়েন্টি থ্রি, আর নিচে কত, নিচেরগুলি গুণ করে দিই কত fifteen x square plus three x plus ten x plus two equal to twenty one by seven x plus two. এখান থেকে কত forty five x plus twenty three fifteen x square plus thirteen x plus two equals to twenty one seven x plus two. তাহলে টোয়েন্টি ওয়ানের সাথে এটা গুণ হবে কত fifteen x square plus thirteen x plus two equals to forty five x plus three into seven x plus two. Middle টার্মের মধ্যে করতে হবে, তাহলে হচ্ছে আমরা করি, তাহলে আমরা করি সাত পঁয়তাল্লিশের সাথে প্রথমে সাত এক্সের গুণ করি কত পাঁচ সাথে পঁয়ত্রিশ পঁয়ত্রিশের পাঁচ, চার সাথে আঠাশ, আঠাশে তিন কত একত্রিশ, কত তিনশো পনেরো এক্স স্কোয়ার যোগ হচ্ছে আপনার ফর্টি ফাইভ এক্সের সাথে দুই গুণ করলে কত হয় নাইনটি এক্স যোগ হচ্ছে সাতের সাথে তেইশ গুণ করলে তিন সাথে একুশ, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর দুই কত ষোলো, এত এক্স আর কত তেইশ দুগুণে কত ছেচল্লিশ। মিডল টার্ম ব্রেকের মতো করে হবে, এখানে তো কাটাকাটি যাচ্ছে, তিনশো পনেরো তিনশো পনেরো কাটাকাটি যাচ্ছে। আচ্ছা তাহলে তো সহজ হয়ে গেল, যে সবই দিকে নিয়ে আসি তাহলে, ঠিক আছে। তাহলে তিনশো পনেরো x square plus two seventy three x plus forty two forty two এটা কত তিনশো পনেরো এক্স স্কোয়ার নব্বই আর একশো একষট্টি যোগ করলে কত হয় এক পাঁচ দুই দুশো একান্ন মাইনাস দুইশো একান্ন এক্স, আর এটা কত minus forty six equals to zero. তাহলে এটা এটা কাটা ছয় পাঁচ সরি এটা তো হচ্ছে এক আছে তিন হবে কত হলে এক আছে তিন হবে দুই হলে পাঁচের সাথে হলে দুই হলে, তাই না টোয়েন্টি টু এক্স, আর এটা কত minus four equals to zero. তাহলে twenty two x equals to four, তাহলে এক্স সমান সমান কী হবে ফোর বাই টোয়েন্টি টু। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আমরা হচ্ছে এখন করব হচ্ছে পাঁচের ডি। পাঁচের ডিতে কী বলছে? পাঁচের ডিতে আমাদেরকে বলছে যে হচ্ছে একটি ফার্মের লভ্যাংশ পি এক্স আর হচ্ছে P X equals to five X by four minus three hundred দ্বারা সংজ্ঞায়িত, এই ফাংশন দ্বারা সংজ্ঞায়িত। তার মানে লাভ কত? লাভ মানে হচ্ছে পি এক্স, লাভ ইকুয়ালস টু যে পি এক্স এর বদলে লাভ লিখে দেবেন, লাভ equal to five X by four minus three hundred, R x হচ্ছে ইউনিট নাম্বার বলছে এখানে। এখন বলছে যে একশো পঞ্চাশ টাকা, প্রথম কোশ্চেন, একশো পঞ্চাশ টাকা লাভ করতে কত ইউনিট উৎপাদন করতে হবে? তাহলে লাভ করতেছে কত টাকা? একশো পঞ্চাশ টাকা। তাহলে পি এক্স এর ভ্যালু কত? পি এক্স এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফিফটি। এখানে পি এক্স এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফিফটি। তাহলে পি এক্স এর ভ্যালু যদি হান্ড্রেড অ্যান্ড ফিফটি হয় তাহলে আমরা কি লিখতে পারি? Hundred and fifty equals to five X by four minus three hundred. তাহলে আমরা কী করতে পারি? হান্ড্রেড ফিফটি, এটা লসাগু নেই, কত হবে? ফোর ফাইভ এক্স মাইনাস বারোশো, এখানে কত হবে? চার পনেরো ছয়শো equal to five X minus বারোশো। তাহলে হবে ফাইভ এক্স ইকুয়াল টু কত? আঠারোশো। তাহলে আমরা এক্সের ভ্যালু বের করি, আঠারোশো ভাগ ফাইভ, আঠারোশো ভাগ ফাইভ যদি করি তাহলে দেখেন তিন পাঁচে পনেরো, তিন শূন্য পাঁচ ছয় তিরিশ, হুম এটা শূন্য, তাহলে কত হবে? তিনশো ষাট। তাহলে এক সমান কত? তিনশো ষাট। তাহলে হচ্ছে কত ইউনিট উৎপাদন করতে হবে একশো পঞ্চাশ টাকা লাভ করতে হলে? তিনশো ইউনিট। প্রথমটার অ্যান্সার হচ্ছে এটা। এখন পরেরটাতে বলছে কত ইউনিট উৎপাদন করলে শূন্য লাভ হবে। ওই আগে এটা হচ্ছে দেড়শো টাকা লাভ হয়েছে, এখন হচ্ছে কত টাকা লাভ হবে? শূন্য টাকা লাভ হবে। তাহলে শূন্য টাকা যদি লাভ হয় তাহলে এখানে বলছে কত? শূন্য টাকা মানে হচ্ছে পি এক্স এর মান কত? জিরো। তাহলে পি এক্স এর মান যদি জিরো হয় তাহলে ফাংশনটা কত? Five X by four minus three hundred. তাহলে পি এক্স ইকুয়ালস টু আমরা এখানে কোশ্চেন ছিল five X minus four minus three hundred. তাহলে আমরা করে ফেলি, তাহলে পি এক্স এর মান কত? জিরো এখানে। তাহলে five X by four minus three hundred লসাগু নেই ফোর ফাইভ এক্স মাইনাস বারোশো, এটা জিরো, তাহলে কত হবে? Zero equals to five X minus বারোশো। তাহলে ফাইভ এক্স সমান সমান কত? বারোশো, এক্স সমান সমান কত? বারোশো ভাগ ফাইভ, তাহলে এক্সের ভ্যালু আসবে দুশো চল্লিশ টাকা। দেখি মনে হয় পাঁচ চব্বিশ একশো বিশ, এটা তো হওয়ার কথা। সো অ্যান্সার কত আপনাদের? দুশো চল্লিশ টাকা, সরি দুশো চল্লিশ ইউনিট। এত ইউনিট উৎপাদন করলে লাভ কত হবে? Zero percent. তো এটা হচ্ছে আরেকটা অ্যান্সার। আমরা হচ্ছে পাঁচেরই করি লাস্ট ম্যাথ। এটা কি বলছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভিত্তির দৈর্ঘ্য মানে ভূমির দৈর্ঘ্য, সমদ্বিবাহু ত্রিভুজটা মনে করেন এই দুটো বাহু সমান, এই বাহু আলাদা, এই দুটো বাহু হচ্ছে সমান আর এটা হচ্ছে আলাদা। তাহলে কি বলছে? সম সমদ্বিবাহু ত্রিভুজের ভিত্তির দৈর্ঘ্য কত? ষাট সেন্টিমিটার। তাহলে এই যে ভিত্তিটা কত? এটা হচ্ছে ষাট সেন্টিমিটার, আর এই দুটো সমান বাহু, ভিত্তি মানে কত? বি। যদি বলছে ক্ষেত্রফল কত? বারোশো বর্গমিটার হলে তবে সমান বাহুর দৈর্ঘ্য কত, মানে এর ভ্যালু বের করতে বলছে। তাহলে হচ্ছে এটা ডিরেক্ট, আমরা তো সূত্র জানি সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি কত? B by four root over four square minus B square. এটা সমান সমান কত বলছে? বারোশো, বারোশো বর্গমিটার। সো এখন ইজিলি আমরা এর ভ্যালু বের করতে পারবো।
তাহলে আমরা বির ভ্যালু বসাই, বি কত? Sixty, sixty by four, four A square minus B square. আচ্ছা, বির ভ্যালু বসানো দরকার ছিল, যাই হোক হোয়াটএভার। তাহলে চার দিয়ে হচ্ছে আমরা এটাকে ই করে দিই, ওইদিকে গুণ করি, সাইড চেঞ্জ করে দিই, four A square minus B square, four into বারোশো, নিচে থাকবে কত? ষাট। আবারও করলাম four A square B square কত যেন ছিল, বি ছিল ষাট, তাহলে ষাটের স্কোয়ার, ছয় ছয় কাটা, ছয় দুগুণে বারো, বিশ। তাহলে এখানে কত লিখতে পারি আমরা? আশি। এখানে আমরা লিখতে পারি হচ্ছে এইটি। তাহলে কত? ফোর, এখানে থাকবে কত? ফোর এ স্কোয়ার মাইনাস ছত্রিশশো ইকুয়ালস টু আশি। তাহলে রুট উঠাবো, রুট উঠালে আমরা বড় করে দিই দুই সাইডে, বড় করে দিলে কী হবে? ফোর স্কোয়ার মাইনাস ছত্রিশশো ইকুয়াল টু আট চৌষট্টি, চৌষট্টিশো। তাহলে ফোর এ স্কোয়ার চৌষট্টিশো আর ছত্রিশশো যোগ করলে হবে হচ্ছে আপনার দশ হাজার, চৌষট্টি আর চৌষট্টি আর ছত্রিশ হচ্ছে একশো। তাহলে এ স্কোয়ার সমান সমান হবে কত? দশ হাজার ভাগ কত? ফোর, তাই না? তাহলে এ স্কোয়ার সমান কত হবে? চার পঁচিশে একশো আর দুটো শূন্য, পঁচিশশো। পঁচিশশোকে লিখতে পারি আমরা ফিফটি স্কোয়ার। তাহলে এ সমান কত হবে? ফিফটি। তাহলে সমান যে দুই বাহু আছে তার দৈর্ঘ্য কত? ফিফটি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।